Hello my beautiful people, welcome back to my channel. আমি মৌমিতা, তোমরা দেখছো মৌমিতা's গুড লাইফ। সো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে সানডে আর আজকে সকাল দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। এখন সকাল 9টা মতো বাজে আর আজকে সকাল সকালই অ্যানি উঠে পড়েছে। অ্যানি অ্যাকচুয়ালি আজকে একটু তাড়াতাড়ি উঠেছে, অন্য দিন 9টা 9:30 করেই ও ঘুম থেকে ওঠে, বাট আজকে ও 6:30 7টা করে উঠে গেছে। আর ও রোজই ওঠে ওরম টাইমে, উঠে আবার ঘুমিয়ে পড়ে একটু খেলে, বাট আজকে আর ঘুমায়নি, আজকে তখন দিয়ে জেগেই আছে। ওই যে নাইট ড্রেসটা পরেও শোয়ে। তো সকালে এসিটা তো বন্ধ করে দিই, এসি বন্ধ করার পর ওই নাইট ড্রেসগুলোতে গরম হয়, একদম পুরো ঢাকা থাকে তো, তো ওগুলোকে আবার চেঞ্জ করে সকালে একটা হালকা জামা পরিয়ে দিই, তো ওটাই পরিয়ে দিয়েছি। ও এখন খেলছে এখানে, একটু পরে হয়তো ঘুমালেও ঘুমাতে পারে, বাট এখন তো ঘুমানোর কোনো লক্ষণ দেখছি না, আপাতত থাক ও খেলুক এখন। আর আমি ওইদিকে ততক্ষণ ঘরটা একটু ক্লিন করে নিই, বিছানাটা সেট করে নিই। আর এই যে আমাদের মশারিটা, এই মশারিটা না আমার প্রথম দিকে একদম পছন্দ হয়নি। আমি ওকে বলেছিলাম একটা মশারি লাগবে, আমরা আগে মশারি টাঙাতাম না, বাট অ্যানি হওয়ার পর থেকে মশারি টাঙিয়ে শোয়া হয়। তোকে বলেছিলাম নর্মাল মশারি কিনতে, বাট ও অনলাইন থেকে এই মশারিগুলো আনিয়েছে। মশারিগুলো এমনি ভালো, অনেকটা স্পেস হয় আর হাওয়াটাও সুন্দর ঢোকে, বাট এটা টাঙানো আর ফোল্ড করে বন্ধ করে রাখা ভীষণই ডিফিকাল্ট। প্রথম দিকে তো দুদিন আমাদের টাইমই লেগেছে জিনিসটা বুঝতে যে কীভাবে ফোল্ড হচ্ছে না হচ্ছে। আমরা তো লাস্টে বুঝতে না পেরে ভিডিও চালিয়ে ইউটিউবে ভিডিও দেখে দেখে তারপর লাস্টে দুদিন ওইভাবে মশারিটা ফোল্ড করে টাঙিয়েছি আর খুলে বন্ধ করেছি। এখন জিনিসটা মানে রপ্ত হয়ে গেছে, এখন বুঝতে পেরে গেছি কিভাবে কি হয়, বাট আমি তাও এখনও পুরোপুরি পারি না, ও পুরোটা ফোল্ড করতে পারে। জিনিসটা না বেশ শক্তপোক্ত, তো আমি পুরোটা ফোল্ড করতে পারি না, বেশ গায়ের অনেকটাই শক্তি লাগে। তো আমি খুলে আপাতত হাফ ফোল্ড করতে পারি, ওটা করে রেখে দিলাম। আর অর্ক এসে বাদবাকি পুরো সুন্দর ফোল্ড করে রেখে দেবে ওটার ব্যাগে, আবার রাত্রিরে যেরকম টাঙানো হয় টাঙানো হবে। আর এদিকে অ্যানিকে দেখো, এখন ইদানিংও উল্টাতে শিখেছে। ইদানিং না হয়ে গেল অনেক দিনই, আগে হাতটা বার করতে পারতো না, মানে অর্ধেকটা উল্টাতো, হাতটা রয়ে যেত ভিতরে ডান হাতটা, বাট এখন ও পুরোপুরি উল্টে হাত ফাত বার করে একদম সুন্দর মুখটা সাইড করে রাখে। তো এখন ভালোভাবেই শিখে গেছে উল্টাতে। আর যখন যবে থেকে জিনিসটা ও শিখেছে তারপর থেকে ও কথায় কথায় এখন উল্টে যায়। আর এটাই এখন আমাদের জন্য একটু চিন্তার বিষয় হয়ে গেছে, কেন ওকে এখন আর একদমই একা রাখা যায় না। এমনিতেও ওকে একা রাখতাম না ছোটোবেলা থেকেই, সবসময় সাথে কেউ না কেউ থাকতো, বাট এখন যেহেতু ও পাল্টি খায় এখন একদমই ওকে একা রাখি না। ও সাইড করে রাখে অবশ্য মুখটা, তাও রিস্ক নেওয়ার কোনো মানে নেই, তাই আমরা সবসময় ওর সাথে থাকি, কারণ যখন তখন পাল্টি খেয়ে যায়, তাই সবসময় কেউ না কেউ ওর সাথে থাকি। তোর পাপা ফ্রেশ হয়ে এসে ওকে নিয়ে বসেছে, আর আমি ততক্ষণে রুমটা এখন এদিকে ক্লিন করে নিচ্ছি।
আর আজকে আমার ওই বাড়িতে যাওয়ারও কথা আছে। অ্যাকচুয়ালি অ্যানির ভ্যাকসিনেশন আছে, তো ভ্যাকসিনেশনের আগেই আমি ওই বাড়িতে অ্যানিকে নিয়ে যাবো, কেননা ওই বাড়িতে থাকলে একটু সুবিধা হয়, ভ্যাকসিনের পরে একটু কান্নাকাটি করে তো আমার মায়ের কাছে একটু সুবিধা হয়, তো তার জন্য ওই বাড়ি নিয়ে যাব ভেবেছি। এবার যাবো কি না এখনও ঠিক নেই, গেলে অবশ্য বিকেলের দিকে যাবোই, সকাল সকাল যাব না। আর ওইদিকে আমাদের রান্নার প্রিপারেশান স্টার্ট হয়ে গেছে। তো কী হচ্ছে তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে অনেক কিছু হচ্ছে, চিকেন হবে, তো চিকেনের এখানে সব কাটা হয়ে গেছে। চিকেনটা অল্প করে ভাইয়ের মতোই হবে, আর ইলিশ মাছটা হচ্ছে ওটা সবার জন্য হবে, আর আমার জন্য আবার আলাদা করে একটু চিংড়ি মাছ হবে, কেননা চিকেন আর ইলিশ মাছ কোটাই আমার খেতে এখন ইচ্ছা করছে না, তো আমি একটু আমার জন্য চিংড়ি মাছ বানাবো। তো চিংড়ি মাছটা একটু ভাপে টাইপের করব, তো সেজন্য এখানে পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা সব একটু মিক্সির বাটিতে একটু ভিজিয়ে রেখে দিয়েছি, একটু ভিজলে ভালো ব্লেন্ড হয়, তো ওর জন্য রেখে দিয়েছি। আর কুমড়ো ভাজা হবে, ওটাও কাটা হয়ে গেছে। তো ওইদিকে জোগাড় করে এসে আমি অ্যানিকে স্নানটা করে দিয়েছি। আর স্নানটা করিয়ে দিলাম কেন, ও সকাল সকাল ও স্নান করার হ্যাবিট, তো একটু দেরি হয়ে গেলেও না ঘ্যান ঘ্যান করে, মানে স্নানের টাইমটা এদিক ওদিক হয়ে গেলে দেখেছি ও ঠিক পছন্দ হয় না ব্যাপারটা, তো ওর জন্য টাইম পেয়েছি স্নান করিয়ে দিয়েছি। আর মারও ওইদিকে রান্নার মোটামুটি 90% হয়েই গেছে, তো মা এখন অ্যানির কাছে বসবে, আর বাদবাকি যেইটুখানি বাকি আছে সেটা আমি করে নেবো, আর সাথে আমার চিংড়ি মাছটা সেটাও আমি প্রিপেয়ার করে নেবো। তো এখন ওকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি, ও এখন সুন্দর থাকুক ঠাকুমার কাছে। তো আমি যাই কিচেনে গিয়ে চিংড়ি মাছটা প্রিপেয়ার করে নিই। আর চিংড়ি মাছটা আমি কীভাবে প্রিপেয়ার করছি সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। তো এদিকে ইলিশ মাছটা অলরেডি হয়ে গেছে, আর কুমড়ো ভাজা একটুখানি হয়েছে, আর একটু এখন হচ্ছে, এটা হলেই হয়ে যাবে। তো এটা আমি ভেজে নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে চিকেনও প্রায় হয়েই এসেছে, খালি একটু চিকেনটা সেদ্ধ হবে। আর এখানে চিংড়ি মাছ ধুয়ে রাখা রয়েছে। তো চলো চিংড়ি মাছটা প্রিপেয়ার করে নিই, আর চিংড়ি মাছটা কীভাবে বানাচ্ছি সেটা তোমাদের বলবো। তো প্রথমে আমি চিংড়ি মাছটা ম্যারিনেট করে নিচ্ছি। চিংড়ি মাছে দিচ্ছি সর্ষে, দু রকমের সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা আমি একসাথে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাকে ব্লাইন্ডারে সুন্দর পেস্ট করে নিয়েছি, তো সেটা অ্যাড করছি। তোমরা চাইলে ওটাকে হাতেও বেটে নিতে পারো। তারপর ওর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কার গুঁড়োটা আমি এখানে নর্মাল লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, তাই একদমই অল্প দিয়েছি। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, জাস্ট কালারের জন্য দিয়েছি এটা। তো তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো। আর এমনি লঙ্কার গুঁড়ো দিলে অল্প দেবে, কেননা অলরেডি কাঁচা লঙ্কা আছে, তো অনেকটা ঝাল হয়ে যাবে। তারপর জাস্ট একটু দই অ্যাড করেছি, টক দই অ্যাড করে ভালো করে জিনিসটাকে মাখিয়ে নিচ্ছি চিংড়ি মাছের সাথে। ভালো করে মাখানো হয়ে গেলে এই চিংড়ি মাছটাকে একটা ছোট্ট টিফিন বাটির মধ্যে আমি ট্রান্সফার করে নেব। নিয়ে তারপর উপর থেকে সামান্য একটু কাঁচা সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আমার যেহেতু চিংড়ি মাছের পরিমাণটা অল্প, তো একটা দিয়েছি। তোমরা যদি অনেক চিংড়ি মাছ দিয়ে বানাও তো সব কিছু পরিমাণ একটু একটু করে বাড়িয়ে নেবে। তো চিংড়ি মাছের উপর দিয়ে একটুখানি কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বাটি বন্ধ করে জাস্ট স্টিমে 10 থেকে 15 মিনিট মতো বানিয়ে নিলেই রেডি হয়ে যাবে সুন্দর এই চিংড়ি মাছের ভাপাটা। তোমরা চাইলে একটু চিনিও অ্যাড করতে পারো, আমি অতটা মিষ্টি পছন্দ করি না বলে চিনি দিইনি, আমার একটু ঝালঝালি প্রেফার করি আমি, তাই একটু ঝালঝালি বানাচ্ছি আমি আমার মতো করে। হ্যাঁ, হ্যাঁ, ইয়ে ইয়ে ইয়ে, হ্যাঁ, সন্তু সন্তু সন্তু, ও মাম্মা, এ এ মামা, এ এ এ সোনা, ও পুচু পুচু সোনা, ও পুচু পুচু সোনা।
ভেতর দিয়ে দিল।
এই আজকে কোথায় যাবো আমরা? কোথায়? দিদুন বাড়ি, দিদুন বাড়ি যাবো। হ্যাঁ, নিজের হাত খেয়ে হয়নি, আবার আমার হাতও খেতে হবে।
এই স্কুটিতে তো সবই চলে যাবে গো। কি?
হ্যাঁ, নিজের হাত খেয়ে হয়নি, আবার আমার হাতটাও খেতে হবে। ইয়া ইয়া, সোজা হও, খালি পাল্টি খা শেখার পর থেকে খালি পাল্টি খাচ্ছে, খালি পাল্টি খাচ্ছে, খালি পাল্টি খাচ্ছে।
হ্যাঁ বজু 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 বজু, হ্যাঁ মাম্মা, ও মাম্মা।
এই চুলগুলো চোখে লাগছে ওর। আহ, চুলগুলো লাগছে ওর চোখে। আমাদের সাথে খেলু খেলু গল্প সমস্ত কিছু করার পর অ্যানি একটু ঘুমিয়েছিল, আর ও যখন ঘুমিয়েছিল সেই ফাঁকেই আমি ব্যাগটা গুছিয়ে নিয়েছি। মানে ওই বাড়ি যাবো আমি বলছিলাম সকালেই তোমাদের, তো ওই বাড়ি যাওয়ার জন্য ব্যাগটা গুছিয়ে নিয়েছি, কেননা এখন ব্যাগ গোছানো is mandatory. আগে আমি গেলে ব্যাগ ছাড়াও চলে যেতাম, কোনো ব্যাপার ছিল না। আর এই ব্যাগগুলোর মধ্যে অবশ্য আমার সেরকম কিছু নেইও, 90% জিনিসই অ্যানির রয়েছে, কেন ওরই দুটো ব্যাগ হয়ে যায় জিনিসপত্র, আর আমি আলাদা করে কী নেব। তো ওর জিনিসপত্রগুলো সব যেগুলো বেসিক একদম লাগবে সব নিয়ে নিয়েছি। আর এগুলো ওই ওর ব্যাগটার মধ্যে মেন ওর মেডিসিন নিয়েছি, আর এই হাগিজের একটা আলাদা পটলি হয়েছে, হাগিস আর ওর জামা প্যান্ট ধোয়ার ডিটারজেন্ট ওটা আলাদা রয়েছে। আর এই ব্যাগটার মধ্যে সমস্ত জামা প্যান্ট কাঁথা ফাতা রয়েছে।
তো অর্ক গেছে টোটো ডাকতে, তো টোটো নিয়ে এলে আমরা বেরিয়ে পড়বো। আর ঘুম থেকে ওঠার পরেই আমি অ্যানিকে ফ্রেশ করে খাইয়ে রেডি করে দিয়েছি। আর উনি এখন রেডি হয়ে এনার্জি পেয়ে গেছে, তাই আবার পাল্টি খেয়ে রয়েছে। এবার অনেকক্ষণ পাল্টি খেয়ে আছে, ওরা পাচ্ছে না, এবার তারপর বলছে সোজা করে দেওয়ার জন্য, তো আবার সোজা করে দিলাম। তো এখন আমি জাস্ট রেডি হওয়া বাকি আছে, তো আমি রেডি হয়ে যাবো। আমার রেডি হতে হতে অর্ক টোটো নিয়ে চলেও আসবে। আজকে মামা বাড়ি আসার সময় অ্যানি সারা রাস্তা কাঁদতে কাঁদতে এসেছে। অ্যাকচুয়ালি আসার আগে ও দাদুর কোলে ছিল, তো দাদুর কোলে ঘুরছিল বেশ। আর আমি যেই কোলে নিয়ে টোটোতে বসেছি, জানি না কি হলো, সঙ্গে সঙ্গে কান্না চালু, আর সারা টোটো কাঁদতে কাঁদতে এসেছে। এখানে আসার পর লুডো বরফিকে দেখে ওদের গলা পেয়ে তারপর একটু তাও চুপ করেছে। আর এই বাড়িতে এসে আমি আবার জানতে পারছি বাবা আবার ওই বাড়ি যাবে পুজোর সমস্ত গিফট নিয়ে, সেটা অবশ্য আমি জানতাম না। তো মাকে ওর জন্য বললাম যে গিফটগুলো নিয়ে তো চলেই যাবে, আমার তো আর দেখা হবে না। তো বাবা বেরোনোর আগে আমাকে একটু খুলে খুলে সব দেখিয়ে দাও, আমি দেখে নিই, তারপর বাবা নিয়ে নয় যাবে। তো এই গিফটটা আবার অ্যানির জন্য আমাদের এখানে পাশের বাড়ির দুটো আন্টি দিয়েছে, মানে দুটো আন্টি, দুটো এখানে জামা আছে, মা একটা বক্সে রেখেছে। তো এই একটা সেট একটা আন্টি দিয়েছে, আর আরেকটা স্কার্ট আর টপ মা একটু পরে দেখাবে। এই সেটটাও সুন্দর হয়েছে, আর ওই দুটো সেটই সুন্দর হয়েছে, কিন্তু প্রবলেম একটাই, অনেকটা বড়, এখনও পরতে পারবে না, একটু বড় হলে তারপর পরতে পারবে। আর এই আরেকটা সেট স্কার্ট রয়েছে, স্কার্টের সাথে পিঙ্ক কালারের একটা জামা রয়েছে। তো এই দুটো পাশের দুটো আন্টি আমাদের অ্যানির জন্য পুজোতে দিয়ে পাঠিয়েছে। আর বাবার জন্য একটা গিফট দিয়েছে, সেটা হলো একটা শার্ট দিয়েছে। এই যে এই শার্টটা বাবাকে দিয়েছে, শার্টটা বেশ সুন্দর হয়েছে, কালারটা আমার খুব পছন্দ হয়েছে বাবার শার্টের। তো বাবার জন্য এই একটা শার্ট দিয়েছে, আর মাকেও একটা শাড়ি দিয়েছে। মা তখন যখন ভিডিও বানাচ্ছিলাম দেখায়ও নি আর বলেও নি, যখন হয়ে গেছে সমস্ত কিছু পরে তারপর বলছে, তো মায়ের শাড়িটা আর ভিডিওতে নেওয়া হয়নি। বাবা আবার জামা প্যান্টের সেটের তিনটে সেট নিয়েছে, মানে মেটেরিয়ালটা একই, শুধু কালারগুলো আলাদা। তো তিনটে সেট নিয়েছে, একটা বাবা নিজে রাখবে, একটা জেঠুর জন্য আর একটা বাপির জন্য। তো তিনটে সেট নিয়েছে। তো এই সেটটা বাবা নিজের জন্য রাখছে, আর এই সেটটা আর আরেকটা এই সেটটা, এই দুটো একটা বাপিকে একটা জেঠুকে দেওয়া হবে। তো এই জিনিসগুলো নিয়েছে। ও হ্যাঁ, মায়েদের তো শাড়িগুলোই এখনও দেখানো হয়নি, দাঁড়াও দেখাচ্ছি। তো মা আর জেঠিমার জন্য শাড়ি নেওয়া হয়েছে। মা একটু লাইট কালারের শাড়ি পছন্দ করে, তো সেই বুঝে মায়ের জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে লাইট কালারের মধ্যে। আর খুলে দেখালাম না আমি ভিডিওতে, কেননা ফোল্ডগুলো খুলে ফেলবো, ভাঁজ করতে পারবো না ঠিক মতো করে, আর বাবা নিয়েও বেরোবে, তো তাই এখন আর খুলছি না, জাস্ট তোমাদের দেখিয়ে দিলাম। আর এই শাড়িটা জেঠিমার জন্য নেওয়া হয়েছে, দুটোই খুব সুন্দর হয়েছে। সন্ধেবেলার দিকে আমি আর অর্ক দুজনে আবার প্ল্যান করলাম একটু আমরাও শপিংয়ে বেরোবো, কারণ আমাদেরও কিছু এখনও কেনা হয়নি, আর সামনের সপ্তাহতেই বলতে গেলে পুজো এসে যাবে, তো তখন আর স্টক দোকানে কিছু থাকবে না। তো সেজন্য ভাবলাম যে আজকে একটু যাই, গিয়ে দেখে আসি। তো হঠাৎ করেই আমরা বেরালাম, অ্যানিকে খাইয়ে দিয়ে বেরিয়েছি, বাট ও ঘুমায়নি, এবার কতক্ষণ ও থাকবে কোনো গ্যারেন্টি নেই, তাই একটু তাড়াহুড়ো করেই যাচ্ছি। আর এটা ভেবেই রেখেছি যে যাবো একটু দেখবো, অনেক কিছু তো সেরম নেওয়া নেই, টুকটাকি নেওয়ার আছে। যদি পছন্দ হয় নিয়ে নেবো, আর বেশি সেরম সময় নষ্ট করবো না, না পছন্দ হলে বাড়ি চলে আসবো, আবার অন্যদিন অ্যানিকে ভালো করে খাইয়ে ঠাইয়ে দুধ টুধ রেখে দিয়ে আসবো। আজকে শুধু খাইয়ে দিয়ে এসেছি, দুধ রেখে আসিনি। ও জেগেছিল, খেলছিল, ওটাই মেন চাপেরও ঘুমিয়ে পড়লে তো 1-1.5 ঘন্টা ঘুমাতেও হয়ে যেত শপিংটা, বাট ও জেগে আছে, এবার ঘুমাবে কি না তাও জানি না। আমি তো সারা রাস্তা যেতে যেতে 5 মিনিট অন্তর অন্তরই মাকে ফোন করছি আর জিজ্ঞাসা করেছি অ্যানি ঠিক আছে, অ্যানি কাঁদছে না তো, অ্যানি ঘুমাচ্ছে না খেলছে, এই করেছি। আমি শপিং করবো কি, আমার মাথায় তো মেয়ের চিন্তাই ঘুরছে। আমরা আগে একটু পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম, কেননা বাইকে সেরম তেল ছিল না, তো তেল ভরিয়ে তারপর এগালাম। আর আজকে রাস্তায় এত জ্যাম, আমার মনে হয় সামনে যেহেতু পুজো, আর পুজোর আগে এটা লাস্ট সানডে, তো লাস্ট মিনিটে শপিং সবাই করার জন্য বেরিয়ে পড়েছে। যেমন রঙ্গোলিতে ভিড় তেমন রাস্তায় জ্যাম। আমাদের তো যাওয়ার পথে প্রায় 10-15 মিনিট জ্যামে আটকেই নষ্ট হয়েছে, আর আসার পথেও তাই। তো রঙ্গোলিতে দেখো বাইক রাখার পার্কিংয়ের কত লাইন, প্রায় লাইনই 10-15 মিনিট লেগে যাবে। তো কিছুক্ষণ বসেছিলাম আমি ওর সাথে, তারপর আমি বুদ্ধি খাটিয়ে বললাম যে তুমি থাকো লাইনে দাঁড়িয়ে, আমি ততক্ষণ একটু ভিতরে গিয়ে অন্তত নেড়ে ঘেটে দেখি কী কী জিনিস আছে, স্টকটা কীরকম, সেরকম পছন্দ না হলে তারপর আর জুডিওতে না দেখে অন্য কোথাও দেখবো। তো সেজন্য ও এখন বাইক পার্ক করার জন্য দাঁড়িয়ে আছে, আর আমি এগাচ্ছি এখন রঙ্গোলির ভিতর দিকে যাওয়ার জন্য। আর সবথেকে বেশি আমার মাথায় ওটাই ঘুরছে যে মেয়ে যদি কান্না শুরু করে তাহলে ওকে কেউ থামাতে পারবে না। এমনি সময় কান্নাকাটি করলে ওকে থামানো যায়, বাট ওর খিদে পেলে যদি ও একবার কান্না শুরু করে তো আমি যতক্ষণ না ওকে খাওয়াবো ও চুপই করে না। তো ওটাই আমার টেনশন হচ্ছিলো, যেহেতু দুধ রেখে আসিনি। কি হয়েছে? ওরে বাবালে! সোনা। উনি ঘুমোচ্ছিল, সেই ফাঁকেই আমি ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম, বাট ভয়েস দিতে দিতে ও উঠে পড়েছিল, তাই ওকে একটু খাইয়ে ওর সাথে খেলে তারপর আমি আবার ভয়েস দেওয়া কন্টিনিউ করছি। আর আমরা জুডিওতেই গেছিলাম, আর রঙ্গোলির এই জুডিওর আউটলেটটা না বেশ বড় সড়ো, আর এটার স্টকও অনেক বেশি, আর অনেক সুন্দর সুন্দরই জামাই আছে, বাট আমার অত নেড়ে ঘেটে বেশি দেখার সময় হয়নি বলে আমি ভালো করে দেখতে পারিনি। পরে একদিন যাব, গিয়ে ভেবেছি ভালো করে একটু ঘুরবো। তো আজকে আমি আমার জন্য দুটো ড্রেস মানে ওয়ান পিস নিয়েছি, আর বান্টি দুটো, একটা শার্ট প্যাটার্ন আর দুটো টি শার্ট প্যাটার্নে জামা নিয়েছে। তো এই শপিং করে আমরা চলে এসেছি, কেননা অ্যানি উঠে পড়েছিল, মা ফোন করে বললো যে কাঁদছে তাড়াতাড়ি আয়, তো তাড়াতাড়ি করে আমরা চলে এসেছি। আর বাড়ি এসে তারপরে করে নিয়েছি ডিনার। আর ডিনারে আজকে হয়েছিল হচ্ছে গিয়ে লুচি আর আলুর দম, আর সকালের একটু পোলাও আর পনির ছিল, তো সেটাও অল্প অল্প করে আমরা সবাই খেয়েছি। আর বাবা গরম রসগোল্লা নিয়ে এসেছিলো, তো সেটা। তো এই আমরা ডিনার করেছি আজকে।
আর কি কি শপিং করেছি সে আমার আর ভিডিওতে নেওয়া হয়নি, তো ওটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো কী কী শপিং করেছি। তো আফটার ডিনার অ্যানিকে খাইয়ে অ্যানিকে একদম সুন্দর করে নাইট ড্রেস পরে রেডি করে দিয়েছি। ও এখন মাসির সাথে একটু খেলছে, বদমাশি করছে। সো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে then do like, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থেকো, সাবধানে থেকো অ্যান্ড সবাইকে ভালো রেখো। সো আজকের মতো টাটা।
ঠাকুর দেখে আসি, আমরা প্যান্ডেলে ঘুরতে যাবো, আমরা ঠাকুর দেখতে যাবো তো, ঠাকুর দেখতে যাবো তো। হ্যাঁ তো অনেক ঠাকুর দেখবো আমরা, আইসক্রিম খাবো আমরা, হ্যাঁ ঘুগনি খাবো আমরা, হ্যাঁ টেস্টি, খুব টেস্টি।
হ্যাঁ।
হ্যাঁ সব খেয়ে দেখেছি আমি, জানি তো কোনটার কোন টেস্ট, খুব টেস্টি না।